ফেসবুকের কাছে কিছু কিছু ভুল একেবারেই ভুল কাজ এগুলো। তাই তোমাদেরকে বলছি, এই কাজগুলো তোমরা ছেড়ে দাও। যতক্ষণ পর্যন্ত তোমরা এই কাজগুলোকে বাদ না দেবে, যতক্ষণ পর্যন্ত এই কাজগুলোকে কন্টিনিউ রাখবে, তুমি এই ফেসবুকে সফলতা তো দূরের কথা, তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আর তোমার যে পরিশ্রম, তোমার এখানে সময়, তুমি যে এখানে টাইম দিচ্ছ, তোমার যে স্বপ্ন, সেগুলো কখনো পূরণ করতে পারবে না। কারণ হচ্ছে এই কাজগুলোকে তোমাকে একেবারে বাদ দিতে হবে। তুমি যবে থেকে কাজ শুরু করেছো বা যারা নতুন কাজ শুরু করেছো, সকলের উদ্দেশ্যে বলছি, এই কাজগুলো ভুল একেবারেই করবে না। এগুলো ফেসবুকের কাছে একেবারে স্প্যাম। আর এই স্প্যাম থেকে যতদিন না বেরিয়ে আসতে পারবে, ততদিন তোমার স্বপ্নকে কখনো তুমি বাস্তবায়ন করতে পারবে না। 1 নম্বর হচ্ছে, তুমি এখনও পর্যন্ত সকলের পরিবারে যাচ্ছ এবং বলছো আমাকে ফলো করো, ব্যাক টু ব্যাক বিভিন্ন রকম কথা দিয়ে তাদেরকে আকৃষ্ট করছো। এই আকৃষ্ট করা থেকে তোমাকে বিরত থাকতে হবে। কারণ হচ্ছে তুমি একটা কাজ করতে পারো, তাদের পরিবারে গিয়ে ভালো কমেন্ট করতে পারো, যাতে করে তারা আসে তোমাকে, তোমার ভিডিও যদি দেখে তারা ভালোবাসে এবং তোমাকে ফলো করে তাহলে ঠিক আছে। কিন্তু এই back to back, follow to follow, 10 second, 10 second to 10 second বিভিন্ন রকমভাবে তাদেরকে আকৃষ্ট করছো, এগুলো ফেসবুক জানে এবং অ্যালগোরিদম জানে, তাই তারা এগুলোকে স্প্যাম করে রেখেছে। আর এই স্প্যাম থেকে তুমি যতক্ষণ না বেরিয়ে আসতে পারবে, কখনও তোমার এখানে সফলতা আসবে না, তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। তাই এখান থেকে তোমাকে অবশ্যই অবশ্যই বেরিয়ে আসতে হবে। এবং দ্বিতীয় নম্বর, আরও তোমরা ভুল কাজ করছো, তোমরা যখন কাউকে ফলো করছো, দেখা গেলো তোমার একটা পোস্টে 20টা কমেন্ট এসছে বা 100টা কমেন্ট এসছে, সেখানে কমেন্টে যাচ্ছ এবং তাদেরকে সাইডে যে ফলো অপশন লেখা আছে সেখানে ফলো করে দিয়ে চলে যাচ্ছ। এইভাবে কখনো কাউকে ফলো করা যায় না। তোমরা ভালোভাবে বুঝে নাও, যখন কাউকে ফলো করবে তার পরিবারে চলে যাবে, তার পরিবারে গিয়ে তার কমেন্ট ধরে তার পরিবারে গিয়ে তার ভিডিও দেখবে, ভিডিও দেখার পরে সেখানে একটা কমেন্ট রাখবে, কমেন্ট রাখার পরে সেখানে তুমি তাকে ফলো করবে। কখনো কম সময়ের মধ্যে অনেকজনকে ফলো করবে না। তুমি ভিডিও না দেখে যদি কমেন্ট ধরে ধরে ফলো করতে থাকো, এটা স্প্যামিং হবে। আর আরও ভুল হচ্ছে, তুমি সবার কমেন্টে চলে যাচ্ছ, ভিডিওর কমেন্টে, সেখানে গিয়ে সবাইকে লাইক দিয়ে চলে যাচ্ছ। আর তুমি যত এই রিয়্যাক্ট দিতে থাকবে কম সময়ের মধ্যে, তোমার কিন্তু এটাও একটা স্প্যাম। এই স্প্যাম থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, স্প্যাম করার মতো স্প্যাম করতে হবে। এত বড় ভুল কাজগুলো থেকে যতদিন না বেরিয়ে আসতে পারবে, তুমি এগিয়ে যেতে পারবে না। এই স্প্যামগুলো ফেসবুকের কাছে একেবারে ভুল কাজ। আর এই স্প্যাম থেকে তুমি যতক্ষণ না বেরিয়ে আসতে পারবে, তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। তাই বলছি, তুমি এই ফলো টু ফলো, তারপর কম সময়ের মধ্যে অনেকজনকে ফলো করা আর লাভ রিয়েক্ট দেওয়া, এগুলো তোমাকে অনেকজন শিখিয়েছে, কিন্তু তারা নিজেরাও করে না, তোমাদেরকে ভুল কাজ শিখিয়েছে। এখান থেকে বেরিয়ে এসে সঠিকভাবে অর্গ্যানিকভাবে কাজ করো, তুমি এগিয়ে যেতে পারবে। আর তুমি যতক্ষণ পর্যন্ত অর্গ্যানিক ফলোয়ার না পাবে, ততক্ষণ তোমার ভিডিও তারা দেখবে না। অর্গ্যানিক ফলোয়ার এই ফেসবুকের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অর্গ্যানিকভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করো আর অর্গ্যানিকভাবে সবসময় ফলোয়ার নিয়ে আসার চেষ্টা করো। তোমার ভিডিও দেখবে অনেক ভিউজ পাবে, তোমার ভিডিওগুলো দেখবে এক সময় ফরইতে যাবে। তাই সঠিকভাবে কাজ করো আর সঠিকভাবে এগিয়ে যাও।